কোন কাজ শুরু করি বলি বিসমিল্লাহ। সবাই একসাথে জোরে হবে। কোন কাজ শুরু করি বলি বিসমিল্লাহ। দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ। আবার একসাথে। কোন কাজ শুরু করি বলি বিসমিল্লাহ। দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ। কেমন লাগতেছে তোমাদের? ভালো না? তো আমরা প্রতিদিন যদি এভাবে শিখি ডিভিডিং ক্লাস, আমাকে শিক্ষা হচ্ছে না? মনে থাকবে? আমরা কাজ শুরু হয় কি করবো? বিসমিল্লাহ বলবো, তাই না? এবং দুই হাতে কাজ করবো এবং আল্লাহর নাম নিয়ে শুরু করবো, তাই তো? সেটাই তো বলছে না? আবার কোন কাজ শুরু করি বলি বিসমিল্লাহ। দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ। কোন কাজ শুরু করি বলি বিসমিল্লাহ। দুই হাতে করি কাজ মুখে বলি আল্লাহ। কোন কাজ শুরু করি বলি বিসমিল্লাহ।
শুরু করি।